যদি সাধারণত আমরা বলি যে পৃথিবীতে কেবল দুই ধরনের মানুষই আছে, স্ত্রী ও পুরুষ, কিন্তু আমরা সবাই জানি স্ত্রী ও পুরুষ ছাড়াও এই পৃথিবীতে আরও এক ধরনের মানুষ আছে যাদেরকে আমরা তৃতীয় লিঙ্গ অথবা হিজড়া নামে চিনি। মানুষ হওয়ার সত্ত্বেও আমরা এদেরকে কখনোই মানুষের স্বীকৃতি দিই না, কারণ এরা আমাদের অনেক জ্বালাতন করে, আমাদের কাছ থেকে অন্যায়ভাবে টাকা আদায় করে। এরা তো কোনো কাজকর্ম করেই না, বরং অন্যের কষ্টের টাকা মেরে খায়। আর এদেরকে টাকা না দিলে এরা রাস্তাঘাটে খুব খারাপ ব্যবহার করে, তাই না? কিন্তু একটু ভেবে দেখুন তো, এসব অপকর্ম করা ছাড়া আমরা কি তাদের জন্য অন্য কোনো পথ বাকি রেখেছি? এদেরকে কেউ জব দেয় না, তবে এরা খাবে কি? এদেরকে কেউ লেখাপড়াও শেখায় না, তবে এরা নিজের যোগ্যতায় অন্য কিছু কিভাবে করবে? কাউকে অপমান করতে চাইলে আমরা অনেক সময় তাকে হিজড়া বলে গালি দিই। একবার ভেবে দেখুন তো, এদেরকেও তো সৃষ্টিকর্তাই তৈরি করেছে, আর এতে এদের কোনোই দোষ ছিল না। তবে এদেরকে বিনা দোষে কেনই বা আমরা এতটা অপদস্থ করি? আজকের ভিডিওতে আমি আপনাদের বলবো সমাজের সেই বঞ্চিত ও লাঞ্ছিত মানুষদের নিয়ে, যারা নিজেদের অস্তিত্ব ও একাকিত্বের বিরুদ্ধে টিকে থাকার যুদ্ধ করে চলেছে প্রতিনিয়ত। প্রথমে জেনে নেওয়া যাক হিজড়া আসলে কি। সেক্স বা জেন্ডার এই দুটি শব্দকে বাংলায় অনুবাদ করলে যদিও লিঙ্গই দেখায়, তবে এই দুটির মধ্যে পার্থক্য আছে। সেক্স হচ্ছে একটি মানুষের শারীরিক লিঙ্গ, অর্থাৎ তার যৌনাঙ্গ, আর জেন্ডার হচ্ছে একটি মানুষের মানসিক লিঙ্গ, অর্থাৎ সে মানসিকভাবে যেই লিঙ্গের মানসিকতা অনুভব করে। আর একটি মানুষের সেক্স বা জেন্ডার দুটি আলাদা আলাদা লিঙ্গ অথবা কোনো লিঙ্গই ধারণ করে না, তখন সে মানুষদের তৃতীয় লিঙ্গ অথবা হিজড়া বলে। আর এটি সম্পূর্ণই ন্যাচারাল। ট্রান্সজেন্ডার বা হিজড়া অর্থাৎ যাদের লিঙ্গ পুরুষদের মতো না, আবার নারীদের মতো না। এই ট্রান্সজেন্ডারদের মধ্যে অনেক প্রকার ভেদ আছে। এদের মধ্যে কেউ কেউ জন্মেছে পুরুষের শরীর নিয়ে, কিন্তু তারা মানসিকভাবে নারী। আবার কেউ কেউ জন্মেছে নারীর যৌনাঙ্গ নেই, কিন্তু তারা মানসিকভাবে পুরুষ। এটা তাদের কোনো চয়েস না, বরং প্রাকৃতিকভাবে তারা এমন। আর এই ভাবনাকে তাদের ইচ্ছা থাকলেও পরিবর্তন করতে পারবে না। তবে এশিয়ান দেশগুলোতে যাদেরকে বলা হয় হিজড়া, তারা মূলত দুই লিঙ্গের মিশ্রণে জন্ম, নয়তোবা তারা কোনো লিঙ্গ বিভাজনে পড়ে না। প্রতি 100 জনের মধ্যে একজন মানুষ এই তৃতীয় লিঙ্গের হতে পারে। মা অথবা বাবার সেক্সুয়াল হরমোন অ্যাবনর্মালি অথবা সমস্যার কারণে তার সন্তান তৃতীয় লিঙ্গের হয়। অর্থাৎ তাদের বাবা মা ও বিশেষ করে তৃতীয় লিঙ্গের মানুষদের কোনোই দোষ নেই, অথচ বিনা দোষে মূলত এশিয়ান দেশগুলিতে এদেরকে সহ্য করতে হয় তীব্র নিন্দা। এমনকি এদের মৌলিক চাহিদাটুকু এই সমাজ মেটায় না। প্রতিটি মানুষের মৌলিক চাহিদা হচ্ছে খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এবং শিক্ষা। কিন্তু একটু চিন্তা করলে বুঝতে পারবেন এগুলোর মধ্যে একটাও এই তৃতীয় লিঙ্গের মানুষ এই সমাজ থেকে পায় না। খাদ্য, বস্ত্র বা বাসস্থান এই তিনটি জিনিসের জন্য দরকার টাকা, আর টাকা উপার্জনের জন্য কাজ করতে হয়। কিন্তু ভারত, বাংলাদেশ ও পাকিস্তানের মতো দেশগুলোতে এই তৃতীয় লিঙ্গের মানুষদের কেউ কাজে দেয় না। অর্থাৎ সৎ পথে উপার্জন করার পথ আমরাই তাদের জন্য বাকি রাখিনি ও তাদেরকে অন্যায়ভাবে অন্যের টাকা ছিনিয়ে নিতে বাধ্য করে দিয়েছি। এমনকি তাদের আরও একটি মৌলিক চাহিদা শিক্ষা থেকেও তাদেরকে বঞ্চিত করে রেখেছি, কারণ তৃতীয় লিঙ্গের মানুষদের কোনো স্কুলে ভর্তি নিতে চায় না। আর যেহেতু আমাদের সমাজ এদেরকে উপার্জন করতে দেয় না, তার মানে দাঁড়াচ্ছে তাদের চিকিৎসার জন্য টাকা নেই, অর্থাৎ তাদেরকে এই শেষ অধিকার থেকেও বঞ্চিত করে রেখেছে। এই মৌলিক অধিকারগুলি প্রত্যেকটি মানুষের এই সমাজ থেকে পাওয়ার অধিকার আছে, আর এগুলো থেকে সম্পূর্ণ বিনা কারণে তারা বঞ্চিত। তৃতীয় লিঙ্গের মানুষদের জন্মের পর বাবা মা তাদের রাস্তাঘাটে ফেলে রেখে চলে যায়। তারপর থেকেই এই পৃথিবীতে এরা সম্পূর্ণই একা, এমনকি তাদের জীবনসঙ্গীও নেই।
একাকিত্ব কাটানোর জন্য ও নিষ্ঠুর এই সমাজে বেঁচে থাকার যুদ্ধ করার জন্য এরা নিজেদের লিঙ্গের মানুষদের সাথে সবসময় একত্রিত হয়ে থাকে। এদেরকে নিচুভাবে বা অসম্মানীয় ভাষায় আমাদের মতো তৃতীয় বিশ্বের মানুষজন এদের হিজড়া বলে। আর যখনই আমরা হিজড়া শব্দটি উচ্চারণ করি বা শুনি, তখন বেশিরভাগ মানুষের মধ্যে এক ধরনের ঘৃণা বা বিরক্তি ও অস্বস্তিকর কাজ করে। তখন মনে পড়ে যায় এরা কিভাবে অন্যায়ভাবে মানুষের টাকা ছিনিয়ে নিচ্ছে, জনগণের সম্মুখে নোংরা নাচ দেখাচ্ছে, বিয়ে বাড়িতে গিয়ে হইচই করছে, নোংরাভাবে হাততালি দিচ্ছে, এদের টাকা না দিলে এরা আমাদের গায়ে হাত দিচ্ছে, এমনকি তাদের যৌনাঙ্গ সরাসরি দেখে দিচ্ছে। কিন্তু এসব করার জন্য আমরাই কি তাদের বাধ্য করিনি? এদের শিক্ষা নেই, প্রিয়জন নেই, এই পৃথিবীতে এদের কেউ নেই। এরা সভ্যতা বা শিক্ষা কোথা থেকে শিখবে? তাছাড়া বাঁচার জন্য যেখানে স্ট্রাগল চলছে প্রতিনিয়ত, সেখানে এসব নিয়ে ভাবার সময় কোথায়? ভারতে কোনো সন্তান হিজড়া জন্ম হলে হয়তো জন্মের পর অথবা সে একটু বড় হলে সমাজের নিন্দা ও সমালোচনা ভয়ে তাকে রাস্তাঘাটে ফেলে দিয়ে আসে তার বাবা মা। এমনকি সরকারিভাবে এদের স্বীকৃতি হলেও তবুও এদের অস্তিত্বের যুদ্ধ হয়তো কখনো এ সমাজ শেষ হতে দেবে না। এদের মধ্যে অনেকে প্রাণঘাতের সার্জারি অথবা হরমোনাল ইনজেকশন নিয়ে কোনো একটি লিঙ্গে রূপান্তরিত হতে চায়, কারণ রাস্তাঘাটে এদের দেখে সবাই তাকিয়ে থাকে, হাসাহাসি করে, এমনকি মারাত্মকভাবে কেউ কেউ এদের পেছনেও লাগে। এই ধরনের আয়ত্তিক ও স্বার্থপর পৃথিবীতে যদি এরা নিজের পাওয়ার নাই দেখাতে পারতো, তাহলে তো এরা বেঁচেই থাকতে পারতো না। এমনকি চিকিৎসার জন্য এরা ডাক্তারের কাছে গেলেও ডাক্তাররা এদের স্পর্শ করতে ঘৃণাবোধ করে। আর যতক্ষণ না পর্যন্ত তারা তাদের জোর না দেখায়, ততক্ষণ কেউ এদেরকে এদের প্রাপ্য অধিকারটুকু দিতে চায় না। পাশ্চাত্যের অনেক দেশে এই তৃতীয় লিঙ্গের মানুষদের অনেক আগে থেকে তাদের অধিকার ও মর্যাদা হচ্ছে, আর তারাও বুঝিয়ে দিচ্ছে যে এদের মধ্যেও কি পরিমাণ মেধা আছে ও এরাও যে এই পৃথিবীর জন্য একটি উপহার। বিখ্যাত ইন্ডিয়ান ডিরেক্টর, অ্যাক্টর ও film writer Rituparno Ghosh, American advocate, writer, musician and actor Caitlyn Jenner, Sallon ফক্সের মতো বিখ্যাত এই সেলিব্রিটিরা প্রত্যেকে ট্রান্সজেন্ডার। তবে বিখ্যাত এই সেলিব্রিটিরা মেধার পরিচয় দিয়ে এই বিশ্বকে প্রমাণ করে দিয়েছে যে হিজড়ারা একজন নারী বা পুরুষের থেকে কম কিছু নয়। তাদেরকে শুধুমাত্র এই পৃথিবী বঞ্চিত করে রেখেছে, অথবা তাদেরও এই পৃথিবীতে রাজত্ব করার সম্পূর্ণ অধিকার আছে। নিজেদের জীবনযাপনের জন্য এই হিজড়াদের মধ্যে অনেকেই এই পতিতাবৃত্তি করতে বাধ্য হয়, যেখানে তারা সেক্স বা যৌন মিলন ছাড়া বাকি সবকিছু করে টাকা রোজগার করে। এই তৃতীয় লিঙ্গের মানুষ বিভিন্ন ধরনের হলেও যৌন চাহিদা আছে। এরাও আমাদের মতো সুন্দর অনুভব করতে চায়, জীবনে একটি পথ চলার সঙ্গী চায়। কিন্তু এদের জীবনের এই সুখ তারা বেশিরভাগ সময়, বিশেষ করে আমাদের মতো তৃতীয় বিশ্বে, এরা কখনোই পায় না। নিজের সম্পূর্ণ জীবন একাকিত্বের পাশাপাশি সমাজের ধিক্কার ও নিন্দা চর্চা নিয়ে কাটাতে হয় এদের, যার কারণে বিশ্বব্যাপী অনেক হিজড়ারাই আত্মহত্যা করে। আমি বারবার বলবো, এই সম্পূর্ণ তাদের বিনা কারণে বিনা দোষে সহ্য করতে হচ্ছে। আর আপনার মধ্যে যদি খানিকটা লজিক থেকে থাকে, তাহলে আপনিও এই বিষয়ে একমত থাকবেন। একটা কথা ভুলে যাবেন না যে এই তৃতীয় লিঙ্গের মানুষদেরও মহান সৃষ্টিকর্তাই তৈরি করেছে, এদেরও সুখ দুঃখ আছে, হাসি কান্না আছে, কিন্তু এই সমাজ সম্পূর্ণ বিনা দোষে এদেরকে সব কিছু থেকে বঞ্চিত করে রেখেছে। এই তৃতীয় লিঙ্গের নিয়ে জন্ম হওয়াটা কি তাদের দোষ? যেহেতু সৃষ্টিকর্তা এদেরকে তৈরি করেছে, তার মানে এই পৃথিবীতে এদেরও প্রয়োজন আছে। এরাও কিছু কিছু জায়গায় আমাদের থেকে অনেক দিক দিয়ে এগিয়ে আছে, যেমন এদের শরীরে আমাদের থেকেও বেশি শক্তি আছে।
এরা পৃথিবীটাকে নারী বা পুরুষ থেকে ভিন্ন এক দৃষ্টিভঙ্গিতে দেখার কারণে নাচ, গান, চিত্রশিল্প সহ অন্যান্য ক্রিয়েটিভ কাজ এরা এমনভাবে উপস্থাপন করে যা আমাদের পক্ষে সম্ভব নয়। আর কখনোই ভুলে যাবেন না যে সৃষ্টির প্রতিটি অংশেরই এই পৃথিবীতে প্রয়োজন আছে। বিনা কারণে এই পৃথিবীতে একটি ক্ষুদ্র কীটপতঙ্গেরও সৃষ্টি হয় না। তাই সৃষ্টিকর্তার এই সৃষ্ট তৃতীয় লিঙ্গের মানুষদের তাদের অধিকার ও সম্মান দিতে শিখুন। আজ থেকে তৃতীয় লিঙ্গের মানুষদের মুখোমুখি হলে তাদেরকেও অন্যান্য মানুষদের মতো সম্মান দিন, তবেই আপনি প্রকৃতরূপে জীবন শিক্ষায় শিক্ষিত একটি মানুষ হতে পারবেন ও আপনার মধ্যে সমাজের বস্তাপচা কুশিক্ষা ছাড়াও জীবনের মূল শিক্ষার বিচরণ হবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর এই তৃতীয় লিঙ্গ বা হিজড়াদের নিয়ে আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।